তো দেখি কই যাওয়া যায়। হ্যাঁ, বাইরে কাজ শেষ করে ছোট ভাই আর আমি হাঁটাহাঁটি করছি, ঘুরতে যাচ্ছি। ও ঘুমাইছিল, বললাম চলো ঘুরে আসি, ঘুরতে যাচ্ছি। আর আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য শেয়ার করতে চলে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকুন। আনন্দ হাই দাও, ভিডিও করতেছি। স্টেশনের সামনে দিয়ে আমরা হাঁটাহাঁটি করতেছি, বাইরে বের হলাম। দিনাজপুর স্টেশন। দিনাজপুর এটা কোন রাস্তা কে কে বলতে পারবেন? তো আকাশটা দেখুন অনেক সুন্দর লাগতেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এত সুন্দর লাগছে আকাশটা, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। কিন্তু এটা কিন্তু লাইটে আলো না, দিনেরই আলো, সূর্য ডুবে যাওয়ার সময়। রেল ঘুমটির এখানে অনেকদিন পর বড় মাঠ যাচ্ছি। বড় মাঠ যাবো না বলেও বড় মাঠে যাচ্ছি। আর এই যে কোর্টের সামনে দেখতে পাচ্ছেন, কোর্টের সামনে চলে আসছে। বাসা থেকে বেশি দূরে না, এই জন্য হাঁটেও আসা যায়।
বামে সাইডে গেছি।
ও, বড় মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। ও, আকাশটা কি সুন্দর লাগছে, মেঘ লাগে আসছে, বৃষ্টি আসতে পারে। এই সময় বাতাস যদি হইতো তাও একটু ভালো লাগতো, বাতাসও নাই। আর বড় মাঠে চলে আসলাম, অনেক দিন পর বড় মাঠে আসলাম। কত মাস পর, 5-6 মাস পরে মনে হয় না, 5 মাস পরে আসলাম। জানুয়ারিতে আসছিলাম না, ডিসেম্বরে আসছিলাম। এই যে শহীদ মিনার, এই যে আমার ছোট ভাই ছোট। আর এটা জেলা প্রশাসকের কার্যালয়, হাজী দানেশের বাস ভার্সিটির। ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আপনাদের দিকের অবস্থা জানাবেন। আজকে মিনারে লাইট জ্বলছে।
বড় মাঠ, চিরচেনা বড় মাঠ, দেখতে কি সুন্দর লাগছে, আকাশটা দেখেন, জাস্ট ওয়াও। তাদের শ্বাস নিচ্ছি এখানে।
এটার ভিতরে সব ঢুকাই দাও। তারা নিয়ে যাও।